আমরা এটা রুটিন পরিদর্শন মাঝে সাঝে করি। আজকে রাস্তায় নেমে আমরা যাত্রীদের সঙ্গে কিছু কথা বললাম, যাত্রীরা আমাদের কিছু ফিডব্যাক দিলেন, আমরা ড্রাইভার কন্ডাক্টরদের সঙ্গে কথা বললাম, আমরা আধিকারিকদেরকে নিয়ে আমি কথা বলে কোন রুটে কতটা গাড়ি চলে, অফিস টাইমে গাড়ির ঘাটতি রয়েছে কিনা সবটাই জানবার চেষ্টা করলাম। যেটা বুঝতে পারলাম যে মাথাভাঙা এবং তুফানগঞ্জ রুটে গাড়ি মানে ফ্রিকোয়েন্সিটা বাড়াতে হবে অফিস টাইমে, এটা যাত্রী সকলেরই বক্তব্য। অনেক প্যাসেঞ্জার স্ট্যান্ড বাই ছিল। আমরা যেটা আধ ঘন্টা পর পর অফিস টাইমে যে ফ্রিকোয়েন্সি রয়েছে সেটাকে পনেরো মিনিট করার চিন্তা ভাবনা আমরা করছি। আর বাকি দিনহাটা আলিপুর রুটের গাড়ি সব ঠিক আছে, শিলিগুড়িতেও আমাদের ফ্রিকোয়েন্সি ঠিক আছে, শুধু দুটো রুটের ফ্রিকোয়েন্সি বাড়াতে হবে। আমরা দেখে নিচ্ছি আমাদের কাছে যা ম্যান পাওয়ার আছে, যা গাড়ি আছে, সেগুলো নিয়েই আমরা একশো শতাংশ সঠিক পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। কারণ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসের প্রতি মানুষের ভরসা রয়েছে এবং মানুষ আমাদের জানালো পরিষেবা নিয়ে তারা সন্তুষ্ট, কিন্তু কিছু কিছু জায়গায় যে প্রবলেম রয়েছে, কিছু জায়গায় গাড়ি অনেক সময় থামছে না। আমরা এই ব্যাপারে ড্রাইভার কন্ডাক্টরদেরকেও আমরা বললাম এবং একই সঙ্গে আজকে আমাদের দুপুর বারোটায় এই কুচবিহার ডিভিশনের সমস্ত ডিআই আধিকারিকদের নিয়ে বিশেষ বৈঠক রয়েছে। ডেপুটি এমডি এখন ডিভিশনাল ম্যানেজারের চার্জে আছেন, তিনি বৈঠক করবেন, আমিও বৈঠকটায় উপস্থিত থাকব। আমরা সকলকে এই যে যে বিষয়গুলো, ফিডব্যাকগুলো আমরা প্যাসেঞ্জারদের কাছ থেকে পেলাম সেগুলো আমরা জানাবো এবং আরও বেশি কী করে সার্ভিস দেওয়া যায় সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ।
দাদা, মুখ্যমন্ত্রী বলার পরে কি আজকে আপনাদের এই আবার এই পরিদর্শন?
কারণ মুখ্যমন্ত্রী তো আমাদের অভিভাবক, তিনি তো বিভিন্ন সময় বিভিন্ন প্রশাসনিক বৈঠক করে নির্দেশিকা দেন, সেটা তো মাথায় থাকে। আর সারা বছর তার গাইডেন্স, পরিবহন মন্ত্রীর গাইডেন্সের উপর বেস করেই আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এ ধরনের ডিপো পরিদর্শন, প্যাসেঞ্জারদের সঙ্গে কথা বলা, রাস্তায় গাড়ি দেখভাল করা এবং সমস্ত বিষয়গুলো খুঁটিনাটিগুলো গুলো পর্যবেক্ষণ করা, এটা আমরা রুটিনভাবেই করি, মাঝে সাঝে এটা করি। এবার এটা আপনারা দেখেছেন, আমরা রাস্তায় নেমে এই কাজ সর্বদাই করি। নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবার পর আমরা আরও বেশি সচেতন হচ্ছি, আরও বেশি করে এই বিষয়গুলোর উপর খোঁজখবর করছি।
দাদা, আরেকটা বিষয় যে ভাড়া নিয়ে একটা খুচরো সমস্যা হচ্ছে মনে হয়। চব্বিশ টাকা ভাড়া পঁচিশ টাকা, আটচল্লিশ টাকা ভাড়া পঞ্চাশ টাকা, একশো কুড়ি উনিশ টাকার ভাড়া একশো কুড়ি টাকা করে নেওয়া হচ্ছে।
না না, এটা নেওয়ার একদমই কথা নয়। খুচরোর অভাবে কোনো সমস্যা থাকলে সেটা বিষয় প্যাসেঞ্জার এবং যারা টিকিট কাটছে তাদের মধ্যে এটা সমাধান হওয়ার কথা, কিন্তু অতিরিক্ত এক টাকাও নেওয়ার কোনো অপশন আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে নেই। এই বিষয়টা আমি খোঁজ নেব। তবে খুচরো নিয়ে একটা সমস্যা মাঝে সাঝে হয়, এটা আমরা রাস্তাতেও প্যাসেঞ্জারদের মুখে বা আমাদের কন্ডাক্টরদের মুখেও আমরা শুনেছি এবং প্যাসেঞ্জারও অনেক সময় বলে যে পঁচিশ চব্বিশ টাকা ভাড়া, সেখানে পঁচিশ টাকা আমরা দিই, অনেক সময় খুচরো আবার দিতে পারে না, আবার অনেক প্যাসেঞ্জার সেটা নিতেও অস্বীকার করে। এই ধরনের কিছু বিষয় রয়েছে, সেগুলোকেও আমরা কতটা নিখুঁতভাবে করা যায়, অনলাইন টিকিটিং সিস্টেমের উপর আমরা জোর দিয়েছি যাতে করে এই ধরনের সমস্যাগুলোকে এড়ানো।